এখনো কি কি ষড়যন্ত্র করছো সব দেখা যাবে। যদি স্বপ্ন দেখেন আবার ছট করে চলে আসবেন, এটা আর কিয়ামত পর্যন্ত হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আবার বলেন, সবাই বলেন, এদেশে আর হবে না, হবে না, এদেশে আর আসবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কইব ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা। আচ্ছা, এতগুলো হত্যা যখন হাসরের ময়দানে দেখবে তখন কেমন হবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন কি করব? শুধু বলবে ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ ছবি এঁকে দিছে, ছবি ছবি ছবি। আল্লাহ কি এঁকে দিছে? বিশ্বাস করেন যেন ছবি এঁকে দিছে। খুনিদের কি হবে ছবি এঁকে দিছে, ডাকাতদের কি হবে ছবি এঁকে দিছে, এই ডাকুদের কি হবে সব কি এঁকে দিছে, সব ছবি এঁকে দিছে। আল্লাহ যেন সচিত্র প্রতিবেদন করছে। সুবহানাল্লাহ বলেন। মজাটা কেমন? وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا يوم يقوم. আবার ইয়াউমা, আবার কি হুজুর? এখন থেকে তো ওলামা একরাম কোরআন শরীফ পড়তেই দেখবেন ইয়াউমা, ইয়াউমা দেখলে মজা লাগে। কি? يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا ذلك আবার কি? আবার এবার দেখেন যালিকাল ইয়াউমুল হাক্ক। আল্লাহ তাআলা এক টানা 37টা আয়াত বলেছেন, 37টা আয়াত বলে এবার সিলমোহর লাগিয়ে দিয়েছেন যালিকাল ইয়াউমুল হাক্ক, এই দিন, এই দিন, এই দিন, ওই দিন, ওই দিন, ওই দিন, হাক্কু সত্য, সত্য, সত্য।
যালিকাল ইয়াউমুল হাক্ক বলেন, আবার বলেন। বলা উচিত ছিল যালিকাল ইয়াউমু হাক্কুন, বলা দরকার ছিল এটা। আল্লাহ কয় না না, যালিকাল ইয়াউমুল হাক্কু। আল ইয়াউমা এটাও দিছেন মারেফা, আল হাক্কু এটাও দিছেন মারেফা। এ দ্বারা বুঝা দিছেন ওই দিনটা সত্য সত্য সত্য। সুবহানাল্লাহ বলে যালিকাল ইয়াউমুল হাক্ক। এবার বলে ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ওই দিন সত্য সত্য সত্য, অতএব যে চাও সে না তোমার রবের কাছে একটা ঘর বানাও, একটা ঠিকানা বানাও। সুবহানাল্লাহ বলো। আর কেমনে কইতো, আর বাংলা নেই কইতো? হ্যাঁ, ওই দিন যেহেতু সত্য বলেন, ওই দিন যেহেতু সত্য বলেন, অতএব তোমার রবের কাছে একটা ঠিকানা বানাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়তে থাকো কালেমা, রবের কাছে ঠিকানা বানাতে থাকো। পড়তে থাকো তেলাওয়াত, রবের কাছে ঠিকানা বানাতে থাকো। পড়তে থাকো নামাজ, রবের কাছে ঠিকানা বানাতে থাকো। মাদ্রাসায় দিতে থাকো, রবের কাছে ঠিকানা বানাতে থাকো। কি ভাই, 12:36 বাজে। যালিকাল ইয়াউমুল হক। মজা না, মজা না? যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। এবার রব বলতে বলতে এবার বলে, শোনো, এরপরেও কি মানবি না? এরপরেও কি মানবি না? ইন্না আনযারনাকুম আযাবান করিবা। আমি তোমাকে নিকটতম আযাবের ভয় দেখাচ্ছি। আমি এই আযাবের ভয় দেখাচ্ছি। কি দেখাচ্ছি? ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা, আবার ইয়াউমা, আবার কি? ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা। প্রত্যেকটা মানুষ দেখবে কে কি পাঠিয়েছে, তার দুই হাত কি কি অর্জন করেছে, প্রত্যেকে দেখবে, প্রত্যেকে দেখবে সে কি কি অর্জন করেছে, কতজনকে হত্যা করেছে, সব দেখা যাবে। দেশের টাকা দিয়ে কোথায় কোথায় বাড়ি বানিয়েছ সব দেখা যাবে। দেশের টাকা কোথায় কোথায় পাঠিয়েছ সব দেখা যাবে। দেখা যাবে না? এখনো কি কি ষড়যন্ত্র করছো সব দেখা যাবে। যদি স্বপ্ন দেখেন আবার ছট করে চলে আসবেন, এটা আর কিয়ামত পর্যন্ত হবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আবার বলেন, সবাই বলেন, এদেশে আর হবে না, হবে না, এদেশে আর আসবে না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কইব ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা। আচ্ছা, এতগুলো হত্যা যখন হাসরের ময়দানে দেখবে তখন কেমন হবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন কি করব? শুধু বলবে ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ ছবি এঁকে দিছে, ছবি ছবি ছবি। আল্লাহ কি এঁকে দিছে? বিশ্বাস করেন যেন ছবি এঁকে দিছে। খুনিদের কি হবে ছবি এঁকে দিছে, ডাকাতদের কি হবে ছবি এঁকে দিছে, এই ডাকুদের কি হবে সব কি এঁকে দিছে? সব ছবি এঁকে দিছে। আল্লাহ যেন সচিত্র প্রতিবেদন করছে। সুবহানাল্লাহ বলেন। কি করছে বলেন? এই সূরাটা এখন থেকে পড়তে মজা লাগবে না? হ্যাঁ, আল্লাহ। একবার মক্কা শরীফ, মদিনা শরীফ, আমরা যাই হোটেলে উঠছি, তখন ফজরের জামাত দাঁড়িয়ে গেছে, সাথীরা এখনো নামে নাই। তো নতুন সাথীরা চিনি হতো না, সাথীরা নামবে আস্তে ধীরে নামাজে যাবে। তা আমি যেহেতু এটা চিনি, আমি ব্যাগ ট্যাগ থুয়ে একটা দৌড় দিছি হারামে। গিয়ে দেখি যে ইমাম সাহেব প্রথম রাকাতে এই আয়াত পড়তেছে, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। আমার মনে হলো আমি জীবনে প্রথম শুনছি। আল্লাহ কি বলে এটা, ইমাম সাহেব কি বলে, কি হয়? এই জন্য কোরআন কথা বলে। কোরআন কি বলে? কোরআন কি বলে বলেন? ছেলে মেয়েদেরকে দিন শিখাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ মাশাআল্লাহ, আজকে তো পুরো বয়ান কোরআনের বাইরে আর কোথাও যায় না। কি আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করে।